কে এসছে? কে এসছে? দরজা খোলো, দরজা খোলো, কে এসছে? ও বাবা, বাবা এসেছে। ও বাবা ঠিক আছে, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, আরে বাবা খেলছে তোর সাথে। ও দেখো বাবা ব্যাট বল নিয়ে এসেছে। ও মা কি সুন্দর ব্যাট নিয়ে এসেছে বাবা। ও খেলতে পারবে? হ্যাঁ, ও খেলতে পারবে আদৌ? ও বাবা ব্যাট বল পেয়ে হাসি দেখো না। এই যে, ওরে বাবা তো হেভি হেভি টিপ মারছে। বাবা ব্যাট নিয়ে এসেছে Gopu র জন্য আজকে। কত খেলনা নিয়ে এসেছে বাবা, কি সুন্দর।
দাও ব্যাট দাও, ব্যাট দাও না, বল করো, বল করো, বল করো, দাও। এই তো। না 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 না, বল করো, বল করো, বল করো, না বল করো, না না বল করো, বল করো, তুমি বল করো, তুমি বল করো, করো, বল করো। কি তুমি ব্যাট করবে? না করো, না মারো।
বাবা কি হলো?
এর এতদিনে এর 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 যোগ্য খেলা মানে খেলার জিনিস আনা হয়েছে। বল বল নেবে তো, বল নেবে তো, না বল মারো, বল মারো।
আর একটু বড় না হলে এই খেলতে পারে ও। ছোট এখনো ব্যাট বল খেলতে পারে নাকি?
না খেলতে পারলেও এই যে করছে এটাই হচ্ছে।
অনেক।
হ্যাঁ
আসো আসো, বাবা আজকে নতুন ব্যাট বল নিয়ে এসেছে Gopu র জন্য। বাবা হুম, এই না গান পরে হবে, গান পরে হবে, তুমি আগে ব্যাট বল খেলো বাবার সাথে।
নাও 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 দাও। এই দেখ, এই দেখ।
বাবা রে, নিয়ে আসো নিয়ে আসো। কি মজা করছে দেখো না ব্যাট বল পেয়ে। আজকে Gopu র বাবা Gopu র জন্য ব্যাট বল কিনে নিয়ে এসছে। এইটুকুনি বাচ্চা ব্যাট বল খেলতে পারে? বাবা বলটা তো ভালো করলো। তুমি বোলার হবে নাকি ব্যাটম্যান হবে?
নাও করো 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 করো। না করো করো করো, বল করো, বল করো, বল করো, বল করো, বল করো, বল করো। না তুমি
দুটোই নেবে। হ্যাঁ, আরে বল ছোড়, ব্যাট ছুড়িস না। ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, এটা কি খেলা হচ্ছে?
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এরম ধরতে হয়, এরম ধরতে হয়। নাও
নতুন নতুন খেলনা আনতে হবে হচ্ছে ওর জন্য।
এইটা এইভাবে, এইভাবে ধরো। হ্যাঁ।
নাও তোমরা ব্যাট বল খেলো, আমি রাখি, পরে আবার দেখাবো Gopu এই ব্যাট বলের কি হালাত করলো।